ইমাম এবং খতিবদের মর্যাদা সম্পর্কে কোরআন এবং হাদিস কি বলে। ইমাম শব্দটি এটি অ্যারাবিক শব্দ, যদি বাংলায় আমরা ট্রান্সলেশন করি তাহলে আমরা দেখতে পাই এর অর্থ দাঁড়ায় নেতা, অর্থাৎ লিডার। তো নেতা কাকে বলে? যে নেতৃত্ব দেয়, যে লিড দেয় তাকেই লিডার বলে, আর যে নেতৃত্ব দেয় তাকেই নেতা বলে। কথা বলেন ঠিক কিনা? তো এই নেতার একটা মহল্লা আছে, একটা স্থান আছে, একটা আয়তন আছে। তো যেই মহল্লায় যে একটা মসজিদ থাকবে, ওই মসজিদে যে ইমাম এবং খতিবের দায়িত্ব পালন করবে সেই হচ্ছে ওই মহল্লার সব থেকে বড় নেতা এবং সব থেকে সম্মানিত মানুষ। কথা বলেন ঠিক কিনা? তো এটা আবার অনেকে মনে করবেন হুজুর ইমাম সাহেব মানুষ, হুজুর হুজুরের পক্ষে সাফাই গাচ্ছে না, এটা কোরআন হাদিসের কথা। কথা বলেন ঠিক কিনা? আর এটা মিডিয়াতে যাচ্ছে, এটা শুধু আপনারাই শুনছেন বিষয়টা এমন না, পুরা বাংলাদেশ এবং বাহিরেও যায়। মিডিয়ার মাধ্যমে আজকে কোরআনের কথাগুলো, হাদিসের কথাগুলো আনাচে কানাচে গোটা বিশ্বে চলে যাচ্ছে। কথা বলে ঠিক কিনা? এই জন্য মিডিয়ারও এখন প্রয়োজন সময়ের তালে তালে। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ এই মিডিয়ার মাধ্যমে অনেক নাস্তিক্যবাদী মানুষগুলো তাদের কালচারগুলো প্রকাশ করছে। যেহেতু আমরা ফোন ইউজ করি সর্বদাই, মিডিয়াতেই থাকি, ফেসবুকে থাকি, অনলাইনে থাকি, সুতরাং অনলাইনে যেই কথাটা আসে সেটা মানুষ খায় বেশি তাড়াতাড়ি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য হুজুররা এখন সময়ের তাগিদে মিডিয়ার দিকে পা বাড়াচ্ছে, এতে কোনো অসুবিধা নাই। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, বলছিলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমামদের সম্মান সম্পর্কে বলছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা মুমিন আছে তোমাদের মধ্যে, তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে উঁচু মাকাম দান করেছেন এবং ওই মুমিনদের মধ্যে যারা ইলম শিখেছে, কোরআনের জ্ঞান নিয়েছে, কোরআন হাদিসের সঠিক জ্ঞান অর্জন করেছে, ওই মুমিনদের মধ্যে তারা তাদেরকে আল্লাহ তাআলা আরো বেশি মর্যাদাবান বানিয়েছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই আয়াত থেকেও ইমাম এবং খতিবের মর্যাদা বোঝা যায় কিনা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি ঘটনা যদি আমরা বলি তাহলেই বুঝতে পারবো এই ইমাম এবং খতিবের মর্যাদা কতটুকু। এই যে আমি এখানে বসে আছি, এখানে সর্বপ্রথম এই মিম্বারে বসেছে কে? হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মিম্বারে বসেছে, ওই মিম্বারে এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই, কিন্তু ওই মিম্বরকে খালি রাখা যাবে না। ওয়ারিস হিসাবে উলামায়ে কেরামকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এই যে আমি যেখানে দাঁড়িয়ে নামাজ পড়ি, ইমামের জায়গা যেটাকে বলে, ওই ইমামের জায়গায় সর্বপ্রথম হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করেছে। কথা বলেন ঠিক কিনা? নবুয়ত পাওয়ার পর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একা দাঁড়িয়ে তিনি ইমামতি করেছে। বলেন আল্লাহু আকবার।
তিনি খুতবা দিয়েছেন এই মিম্বারে বসে। সুতরাং এই মিম্বার এবং মসজিদে যে ইমাম থাকবে এটা সাধারণ কোনো পদ হতে পারে না। এই জন্য ইমাম এবং খতিবদেরও খেয়াল রাখা উচিত, আমানত রাখা উচিত এই ইমাম এবং এই মসজিদের যে মিম্বার আছে এই মিম্বারের ব্যবহারও ইমাম এবং খতিবের সঠিক দিক নির্দেশনা অনুযায়ী চলার দরকার আছে কিনা। এই জন্য মনে রাখতে হবে, ইমাম এবং খতিবদেরও মনে রাখতে হবে, যারা ইমাম এবং খতিবের দায়িত্ব পালন করে তারা এই দায়িত্বটাকে দায়িত্ব মনে করে করতে হবে। কোনো মুসল্লি এবং কমিটিকে খুশি করার জন্য এই দায়িত্ব পালন করা যাবে না, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করার জন্য এই দায়িত্ব পালন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? অনেক ইমাম খতিব আছে যারা মনে মনে ভাবে যদি সভাপতি সেক্রেটারিকে খুশি রাখতে পারি তাহলে আমার মসজিদের খতিবগিরি এবং মসজিদের ইমামতি যাবে না। করেন নাউজুবিল্লাহ। তার ভরসা কোথায় হয়ে গেল? মসজিদের কমিটির উপরে। কথা বলেন ঠিক না বেঠিক? এমন ইমাম আছে না নাই? অবশ্যই আছে, আছে না নাই? এই ইমাম এবং খতিবদের কারণে আজকে গোটা পৃথিবীর যারা হক্কানি কথা বলে, হকের কথা বলে, কোরআনের সঠিক কথা বলে, তারা আজকে লাঞ্ছিত। কথা বলে ঠিক কিনা? এই জন্য এই পদ সাধারণ কোনো পদ না, এই পদের আমানত আমাদেরকে রক্ষা করতে হবে। কোরআন যেটাকে সাদা বলেছে, কোরআন যেটাকে কালো বলেছে, সেটাই আমাকে আপনাকে বলতে হবে। কোনো মানুষকে খুশি করার জন্য, কাউকে খুশি করার জন্য কথা বলা যাবে যে ইমাম এবং খতিব মানুষদেরকে, মুসল্লিদেরকে, কমিটিকে খুশি করার জন্য তারা যেভাবে বলে যে হুজুর সুদ ঘুষের কথা বলবেন না, গাঞ্জাখোরদেরকে নিয়ে কথা বলবেন না, বেনামিজদেরকে নিয়ে কথা বলবেন না, দাড়ি রাখে না দাড়ি ছাটে ওই সমস্ত মানুষদেরকে নিয়ে কথা বলবেন না, এদের কথা অনুযায়ী যারা ইমাম এবং খতিবের দায়িত্ব পালন করবে, এমন ইমাম এবং খতিবের দায়িত্ব পালন করা জায়েজ হবে না। কথা বলেন ঠিক কিনা? আপনি তাদের কথা শুনলেন, আপনি আল্লাহ এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে গাইডলাইন দিয়েছে ওই গাইডলাইনের বাহিরে গিয়ে যদি আপনি চলাফেরা করেন তাহলে আপনি ইমাম এবং খতিবের দায়িত্ব পালন করার মতো যোগ্যতা আপনি রাখেন না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আপনাদেরকে এই এই মিম্বারে বসে আপনাকে আমাকে হকের কথা বলতে হবে। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার কাউকে খুশি করতে আপনি পারবেন না। আপনি যত জান্নাত জাহান্নামের আলোচনা করেন না কেন একদল আপনার বিরোধিতা করবে। কথা বলে ঠিক না বেঠিক? তাদের দিকে তাকিয়ে আমাদের কথা বলা যাবে না। একমাত্র আল্লাহ এবং আল্লাহর রাসূলকে খুশি করার জন্য এই দায়িত্ব পালন করতে হবে। তার কারণ হচ্ছে এই মিম্বার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আমানত দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এখান থেকে ভুল মেসেজ দেওয়া যাবে না। আমার একটা ভুল মেসেজের কারণে হতে পারে এই সমাজ বিভ্রান্ত হয়ে যেতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই বিভ্রান্তের যত গুনাহ আছে ওই ইমাম এবং খতিবের দায়িত্বে যারা আছে তাদের নিতে হবে। কথা বলেন ঠিক না ঠিক?
এই জন্য খুব সেন্সিটিভ একটা বিষয় এবং একটা দায়িত্ব হচ্ছে ইমাম এবং খতিবের দায়িত্ব। কিন্তু বড় আফসোস এবং দুঃখের বিষয় হচ্ছে এই দায়িত্বটাকে আমরা ছোট মনে করি। অনেক মানুষ আছে যারা ইমাম সাহেব এবং খতিবদেরকে অনেক সময় দেখা যায় যে সম্মানটা দেওয়ার দরকার সেই সম্মানটা দেয় না। কথা বলে ঠিক না বেঠিক? তো আপনি আপনার মসজিদের ইমামকে যদি আপনি চাকরের মতো দেখেন, তাহলে তার পিছনে আপনার একতেদাই সহি হবে না। কথা বলেন ঠিক কিনা? তা আপনার নিয়ত তো করতে হবে ইমামের পিছনে দাঁড়িয়ে আপনি নামাজ পড়ছেন, ঠিক না বেঠিক? ফরজ নামাজে কি নিয়ত করেন? যে আমি ইমামকে সামনে রেখে অর্থাৎ ইমামের পিছনে দাঁড়িয়ে আমি চার রাকাত দুই রাকাত নামাজ পড়তেছি, এই নিয়তই তো করতে হয়। এখন যদি আমি আপনি ইমামকে গালি দেই, ইমামের বিরোধিতা করি, সমালোচনা করি, তাহলে ওই ইমামের পিছনে দাঁড়িয়ে আপনার ইক্তেদা সহি হবে? কারণ আপনিও তাকে গালি দিচ্ছেন, আপনি তাকে মানেন না, তাহলে আপনি নামাজের মধ্যে নিয়ত করলে আপনার নামাজ কিভাবে সহি হবে? এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, এই ইমাম এবং খতিবের দায়িত্ব এত সহজ না। অনেকেই বলে হুজুরের এত বেতনের কি প্রয়োজন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায় কত সময়, এ সামান্য একটু সময় শুধু নামাজ পড়াবে আর চলে যাবে, এটা কোনো দায়িত্ব হলো নাকি? অথচ দেখেন ইমামের দায়িত্ব এত সহজ না। যারা বুঝে বড় বড় আলেম এই দায়িত্ব থেকে সরে যাচ্ছে। আপনি দেখবেন অনেক সময় যারা বড় বড় শায়েখ, বড় বড় আলেম, তারা দেখবেন ইমামতি ছেড়ে অন্য মাদ্রাসা মাদ্রাসার মধ্যে খেদমতে ঢুকে যাচ্ছে, ব্যবসা বাণিজ্যে ঢুকে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? মসজিদের মুসল্লি এবং কিছু কমিটি আছে মসজিদের, যারা ইমাম এবং মুয়াজ্জিন, খতিব, খাদেমদের মর্যাদা কি, মর্যাদা ঠিক না রাখার কারণে তাদেরকে সেই যথার্থ সম্মান দিতে না পারায় আজকে সৈন্যহীন হয়ে যাচ্ছে। বড় বড় আলেমরা আজকে এই ইমামের এবং খতিবের দায়িত্ব থেকে চলে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, এই ইমামের দায়িত্বটাকে ছোট মনে করা যাবে না। পৃথিবীর মধ্যে যত দায়িত্ব আছে সব থেকে গুরুতর দায়িত্ব হচ্ছে এটা। এটা আমরাও বুঝি না, আমরাও বুঝতে পারি না এখনো পর্যন্ত। কারণ আপনার আপনার আখেরাত কার হাতে? ইমামের হাতে। কথা বলেন ঠিক কিনা? মনে করেন এই মসজিদ হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে দামি, আর এই দামির মধ্যে আবার নামাজ হচ্ছে কি আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল এবং সবচেয়ে গুরুতর আমল হচ্ছে কি নামাজ। আর আপনি যদি নামাজকে সঠিকভাবে পড়তে চান তাহলে অবশ্যই নিয়ম কানুন মেনে যদি পড়তে চান নবীর সুন্নাহ এবং কোরআনের কোরআন এবং সুন্নাহ অনুযায়ী, তাহলে অবশ্যই জামাত করতে হবে। আর জামাত করতে হলে সেখানে একজন নেতা বানাতে হবে, ইমাম বানাতে হবে, ঠিক না বেঠিক? তো আপনি আপনার আখেরাত পুরা দায়িত্ব, নামাজের পুরা দায়িত্ব ইমামের উপর ছেড়ে দিয়ে আবার আপনি নামাজ পড়ছেন আরামসে। কথা বলেন ঠিক কিনা? ইমামের যদি কোনো কারণে নামাজ ফৌত হয়ে যায়, নষ্ট হয়ে যায়, হাজার হাজার মুসল্লি যারা আছে সবার নামাজই নষ্ট হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
তো আপনার আখেরাত যার হাতে, আপনি যেই হাত ধরে, যেই রাস্তা ধরে আপনি জান্নাতে যাবেন, যেই রাস্তা ধরে আপনি আল্লাহকে রাজি খুশি করবেন, সেই রাস্তায় যদি আপনি বিরোধিতা করেন, সেই রাস্তার মানুষকে, সেই মানুষটার বিরোধিতা করেন, তাহলে আপনি আখেরাতে কিভাবে জান্নাত লাভ করতে পারবেন? কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, এই দায়িত্বটা ছোট নয়। অনেকেই বলে একটা কথা, যেটা প্রবাদ বাক্য হয়ে গিয়েছে, যার নাই মতি মতিগতি সে নাকি করে ইমামতি। পড়েন নাউজুবিল্লাহ। এই কথাটা অনেকেই বলে, যার নাই মতিগতি সে করে নাকি ইমামতি। এখন যদি মনে করেন আমরা যারা আলেম আছি, আলেম সমাজ, সবাই যদি ইমামতি ছেড়ে দেয়, কেউ আমরা ইমামতি করবো না, ব্যবসা বাণিজ্য করে খাবো, তাহলে আপনি কাকে ধরে নামাজ পড়াবেন? কথা বলেন ঠিক না বেঠিক? এখন যারা জাহেল আছে, মূর্খ আছে, যারা কোরআন হাদিসের ভিন্নতম ন্যূনতম কোনো জ্ঞান নাই, তাদেরকে ধরে এনে ইমাম বানাতে হবে। কথা বলেন ঠিক কিনা? তো এই জন্য এই সমস্ত প্রবাদ বাক্য যারা বলে, আর এই বিশ্বাস রেখে জেনে বুঝে যদি এই কথাগুলো বলে, তাহলে তার ইমান নিয়ে সন্দেহ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কারণ আজকে ইমাম আছে বলে, ইমাম খতিব আছে বলে আপনি মুমিন হিসাবে ইমানদার হয়ে আপনি কবরে যেতে পারতেছেন। কথা বলেন ঠিক কিনা? আজকে ইমান ইমাম আছে বলে, খতিব আছে বলে আজকে ইসলাম ঠিকই আছে। কথা বলেন ঠিক কিনা? ইমাম খতিব যদি না থাকে গোটা বিশ্বে, তাহলে অবশ্যই কিয়ামত হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? ইমামে যদি না থাকে, খতিব না থাকে, কোরআনের কথা দ্বারক বাহক, কোরআন এবং হাদিসের সঠিক কথাগুলো পৌঁছাবে কে? ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, এই দায়িত্ব অনেক গুরুতর। আজকে আরেকটা কথা আমরা শুনি, এগুলো অনেকেই বলে নাই, অনেক দুঃখের কথা। ইমাম খতিব সাহেবরা তো বুঝছেন, এই অন্তরে কষ্ট রাখে, বুক ফুটে তো মুখ ফুটে না, একটা কথা আছে, যুবকরা বুঝবে এই কথাটা, এই কথা বলে অনেকে। তো দেখবেন অনেকে একটা ইমোশনাল ডায়লগ মারে যে হুজুররা তো অনেক বরকত আছে টাকা পয়সার মধ্যে, এদের কি আছে, এই টাকা পয়সায় অনেক বরকত আছে, এদের এত টাকা পয়সার প্রয়োজন নাই, অল্প বেতনে এরা খুব ভালো চলতে পারে। এই কথাটা বলে কি বলে না? এখন আমার প্রশ্ন হচ্ছে যে একজন মানুষ বিশ থেকে তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করে, সেই ব্যক্তিটা আমাদের কাছে এসে বলে, হুজুর মাস শেষে দেখা যায় আমাদের কোনো ইনভেস্টই থাকে না, এমনকি আরো আমাদের হাওলাত করতে হয়, আমরা এই টাকা দিয়েই চলতে পারি না, বিশ তিরিশ হাজার টাকা ইনকাম, বাসা নিয়ে ফ্যামিলি নিয়ে থাকি, ওই টাকা দিয়ে আমরা চলতে পারি না, কষ্ট হয়ে যায়। তো আরেক ব্যক্তি ইমাম, সে ব্যক্তি পায় পাঁচ হাজার, ছয় হাজার, দশ হাজার, এগারো হাজার, বারো হাজার, পনেরো হাজার। তো উনি কিভাবে ওনার, আর আরেকটা কথা মাঝখানে বলি, হুজুরদের কিন্তু সন্তানাদি বেশি হয়, কথা বলেন ঠিক কি না? দেখবেন যারা আলেম আছে তারা তো আবার পদ্ধতি করে না, কোনো হারামভাবে কোনো পদ্ধতি করে না, সেই জন্য তাদের সন্তানাদি হয়, কারণ তারা জানে সন্তানের মাধ্যমে আল্লাহ তাআলা বারাকা দান করে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য পদ্ধতি না করার কারণে হুজুরদের ফ্যামিলি বড় হয়। আর এই ফ্যামিলি যদি পাঁচজন দশজনকে তারা দশ বারো হাজার টাকা দিয়ে চলে, আপনার কি মনে হয় তারা খুব ভালো চলতেছে, খুব শান্তিতে আছে? আমি একজন আলেম ফ্যামিলির সন্তান, আমি বুঝি আমার বাবা একজন আলেম, তিনি আমাদেরকে কিভাবে বড় করেছে, আমাদের ফ্যামিলি কিভাবে চলেছে আমি জানি। কিন্তু আজকে আলেম সমাজ, ইমাম সাহেব এই কথাগুলো মুখ ফুটে বলতে পারে না, লজ্জায় বলতে পারে না। তারা মরে যাবে, তারপরেও কাদের কারোর কাছে হাত পাতবে না। কথা বলেন ঠিক কিনা? একজন ভিক্ষুক সে যদি খেতে না পারে, আপনার কাছে আমার কাছে হাত বাড়াইতে পারে, ঠিক আছে? আর যারা ধনী তারা তো উপরে উঠতেছে মাশাআল্লাহ, কথা বলেন ঠিক কিনা? আর যারা মনে করেন মধ্যবিত্ত আছে, তারাও মনে করেন একটু আধটু নড়ে চড়ে হারাম হালাল মিশ্রণ করে তারা চলতে পারে। কিন্তু ইমাম, মুয়াজ্জিন, খাদেম তারা হারাম পথে উপার্জন করতে পারে না। তারা এই অল্প টাকায় কষ্ট হলেও তারা এভাবে দিনকাল কাটিয়ে দেয়। কথা বলেন ঠিক কিনা? আমার কথা হলো, দেখেন প্রিয় ভাইরা আমার, আজকে আপনারা যে বলছেন ইমাম সাহেবদের টাকায় অনেক বরকত আছে, আলহামদুলিল্লাহ আমরা মেনে নিলাম। কিন্তু আমার প্রশ্ন এখানে যারা আপনারা আছেন, আপনারা সবাই তো হালাল টাকা উপার্জন করেন, ঠিক কি না? তো হালাল যারা ইনকাম করবে তাদের টাকায় তো আল্লাহ বরকত দিয়েছে, কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং যারা হালাল উপার্জন করে তাদের টাকায় বরকত আছে, ইমাম সাহেবদের টাকার বরকত, তার কারণ হলো তাদের টাকাও কি হালাল, কথা বলেন ঠিক কি না? এখন কথা হলো, আপনি বাজারে গেলেন ব্যাগ নিয়ে, তো আপনি যেই জিনিসটা, যখন আলু পঞ্চাশ টাকা কেজি, আপনি আলু কিনলেন পঞ্চাশ টাকায়, এখন ইমাম সাহেবও বাজারও গেল ব্যাগ নিয়ে, ইমাম সাহেবের থেকে মনে হয় পঞ্চাশ টাকার আলু বিশ টাকায় রাখবে। কেউ রাখবে এখানে? বাজারে এমন লোক আছে? আরেকটা ডায়লগ মাঝখানে আমি বলে দেই, কিনতে গেছে মনে করেন আলু ইমাম সাহেব, ওনার কাছে পঞ্চাশ টাকা চাইবে না, পঞ্চান্ন টাকা চাইবে। যদি বলে একটু কমান, তাহলে বলবে ঠিক আছে হুজুর মানুষ পাঁচ টাকা কমায় দিলাম। এই কথা বলে কি বলে না? এগুলো হচ্ছে এক ধরনের ফাইজলামি, কথা বলেন ঠিক কিনা? এগুলো হচ্ছে এক ধরনের হাস্যকর, এগুলোকে অসম্মানী করা হচ্ছে ইমাম এবং আলেমদেরকে, কথা বলেন ঠিক কিনা? বাড়িয়ে বইলে সে পাঁচ টাকা কমায়, যে হুজুর বলে আপনাকে পাঁচ টাকা কমাইছে, হুজুর দোয়া করে দেন। এগুলো এক ধরনের ফাইজলামি, এগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের একটু ক্যালকুলেশন করা উচিত। আমরা যদি বাজারে যাই একই দামে ইমাম সাহেব ওই তরি তরকারি কিনছে, তাহলে ইমাম সাহেব এই পাঁচ হাজার দশ হাজার দিয়ে কিভাবে চলে, যে এই জায়গায় আমি বিশ হাজার তিরিশ হাজার দিয়ে চলতে পারি না? এটা আমাদের নেওয়া দরকার আছে না নাই? এখন বলবেন হুজুর তাদের তো আবার হাদিয়া আসে, তাহলে এক ধরনের এক ধরনের এটা হোটেলের ওয়েটারের মতো হয়ে গেছে। কিসের মতো? ওয়েটার চিনেন? হোটেলের মধ্যে যারা ওই খাবার বিলিয়ে দেয় তাদেরকে ওয়েটার বলে। তো এক ব্যক্তি মালিক, হোটেলের রেস্টুরেন্টের মালিক, সে ওয়েটারদেরকে বেতন দেয় না, বেতন দেয় এক মাস দেয়, দুই মাস দেয়, আর এক মাস বাকি রাখে, পরে একসাথে দিয়ে দেয়। তো ওই মালিককে জিজ্ঞাসা করা হলো যে আপনি এই ওয়েটার অল্প বেতনে চাকরি করে তো এদেরকে আপনি বেতন দেন না কেন সঠিকভাবে? তো ওরা তো এই যে টিপস পায়, ওদের টিপস দিয়ে চলে, ওদের বেতনটা তো সময় মতো দেওয়ার দরকার নাই। তো আপনিও তো ইমাম এবং মুয়াজ্জিনদেরকে ওয়েটারের মতো বানিয়ে ফেললেন, কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, তাদের মর্যাদা আমাদের দিতে হবে। আর যারা মসজিদের কমিটি আছে, একমাত্র আল্লাহর ঘর, যেই ঘরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে মর্যাদাশীল বানিয়েছে, এই মসজিদের দায়িত্ব যারা নিবে তাদের দামও তো আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেবেন। কথা বলেন ঠিক কিনা? আমি তো বলবো যে মসজিদে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আসতেন, এসে দেখতেন মসজিদের কোনো জায়গায় ময়লা আছে কিনা। আরেকজনের নাকের ময়লা আল্লাহ রাসূল নিজ হাতে পরিষ্কার করেছেন। ওরা আল্লাহু আকবার। আর আমরা মসজিদে এসে ইমাম মুয়াজ্জিন এবং যারা খাদেম থাকে তাদেরকে কি বল, একটু ময়লা দেখলে কপালে ময়লা লাগছে নামাজে দাঁড়িয়ে, যে মুয়াজ্জিন সাহেব ইমাম সাহেব কি করে, এদেরকে টাকা দিয়ে রাখছি, বেতন দিয়ে রাখছি, মসজিদটা ভালোভাবে পরিষ্কার করতে পারে না। আল্লাহ রাসূল কখনোই এই শব্দ ব্যবহার করেন নাই। আল্লাহ রাসূল নিজে পরিষ্কার করেছে, নিজে পরিষ্কার করেছে। বুখারী শরীফ হাদিস এসেছে, নিজে নিজ হাতে অন্যের নাকের ময়লা পরিষ্কার করেছে। তো প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য মসজিদে যে কমিটি থাকবে, সভাপতি মসজিদের, ইনি হচ্ছে মসজিদের সবচেয়ে বড় খাদেম। কথা বলেন ঠিক কিনা? সেক্রেটারি মসজিদের হচ্ছে সবচেয়ে বড় খাদেম। এদের প্রয়োজন সর্বপ্রথম এই মসজিদ পরিষ্কার, ঝাড়ু মাঝে মাঝে এগুলোতে এসে শরীক হওয়ার। কথা বলেন ঠিক।